Seeing eyes of mine.
এই সকাল থেকে চাবি দেওয়ার কাজ শুরু হয়ে গেল, আর ভাল লাগে না। এই যে শুভ এসে চাবি দিতে হবে। Good morning. আজকে একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, এখন ছেলের পরীক্ষা চলছে, তাই জন্যে যেদিন যেদিন পরীক্ষা থাকছে সেদিন সেদিন তাড়াতাড়ি উঠছি, আর যেদিন যেদিন পরীক্ষা থাকছে না সেদিনকার একটু দেরি করে উঠছি। দেরি বলতে কি 8টা 10-15-র মধ্যে উঠে পড়ছি। আজকেও ঠিক সেই রকমই উঠেছি। উঠে সকালবেলা না চারিদিকে একটু দেরি করে উঠলে না কাজ পড়ে থাকে প্রচুর, চারিদিকে ছড়ানো ছিটানো কাজ, সেইগুলো করতে করতে একটু সময় হয়ে গেল। আর ভাবলাম এখন একটু ক্যামেরাটা অন করি। এখন পরীক্ষা বলে না প্রতিদিনই ব্লগ দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ ছেলেকে অনেকটা টাইম দিতে হয়, তাই জন্যই আর প্রতিদিন ভিডিও করতে পারি না। আর আজকে সকালে উঠে কিছু রান্না করে ফেলেছি, আর কিছু রান্না করব। আজকে কি কি রান্না করেছি দেখো। এখানে হলো ভেন্ডি আলু ভেজে রেখে দিয়েছি, এইটা দিয়ে রুটি খাবে। আর এখানে ফুলকপি একটু ভাপে বসিয়েছি, করা হবে ডিম দিয়ে। ডিমটাও এই যে সিদ্ধ করা হয়ে গেছে। এই বলছো মা?
জ্যান্ত রুই মাছ খাবা?
হ্যাঁ নিয়ে এসো, কালকের জন্য একটু বাজার নিয়ে এসো, কালকে ছেলের পরীক্ষা না, তাহলে একটু থাকলে পরে রান্নাটা করতে সুবিধা হয়ে যায়, তাই সেই নিয়ে আসবে।
হুম। ও তো পরীক্ষা দিতে যাবে, আমি ভেজে রাখবো, তুমি জল করে নেবা।
হ্যাঁ হ্যাঁ, তার আগে বলো গো, আচ্ছা বলো গুড মর্নিং।
জ্যান্তটা পাওয়া যায়। হ্যাঁ, গুড মর্নিং।
হ্যাঁ তুমি যাও বাজার যাও, কাজটা এদিকে হয়ে গেছে, হ্যাঁ বাজারটা করে নিয়ে আসো, আর আমি এদিকে রান্নাটা করে ফেলি।
হ্যাঁ, ডিমের ঝোলটা করো।
হ্যাঁ আমি করি, আর তুমি আসো তাড়াতাড়ি করে, দেরি করো না কিন্তু।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর মা বাজার থেকে বললাম না যদি কিছু নিয়ে আসে সেটা একটু করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আগে ফটাফট করে না ডিমের ঝোলটা করে ফেলি, তারপরে আবার কথা বলা যাবে। এখন পেঁয়াজ কাটতে এত অসুবিধা হয় না, ভীষণ চোখ দিয়ে জল পড়ে, যত না পেঁয়াজ কাটি তার চেয়ে বেশি চোখ দিয়ে জল পড়ে। আর ডিমের ঝোলে তো একটুখানি পেঁয়াজ দিতেই হবে। মা বাজার যাবে,
চাবিটা দাও অফিসে।
তোমার নিচের কাজ হয়নি?
আসছি দাও।
বাড়ির সামনে দিয়ে মাছ যাচ্ছিল, তাই মা এখানে দেখছে কি মাছ নেওয়া যায়, তাহলে আর মাকে বাজার যেতে হবে না। ওরা মাছ দেখছে, আমার এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, আমি রান্নাটা করে ফেলি, দেরি হয়ে যাচ্ছে আমার।
ঋষি তাড়াতাড়ি উঠে পড়, আমার রান্না হয়ে এসছে কিন্তু। আমার রান্না হয়ে এসছে, আর আমার ছেলে এখনো স্বপ্ন জগতে ঘুরে বেড়াচ্ছে, এখনো সে ঘুম থেকে উঠতে পারেনি। কালকে সায়েন্স পরীক্ষা। কি রে ঋষি, ওঠো ওঠো, আর দেরি করো না। ভাবেন কি অবস্থা, আমি টেনশনে মরছি আর আমার ছেলে এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ষষ্ঠী দি বাসন মেজে দিয়ে গেছে, এখন এগুলো গুছিয়ে ফেলবো। বাবা, বাসন গোছানো একদম ঝামেলা, ভালো লাগে না, এত আওয়াজ হয় না, কি করবো, যতই চেষ্টা করি আওয়াজ হবেই। আমার কি দোষ আওয়াজ হলে? আওয়াজ শুনলেই তো আমার কর্তামশাই রেগে যায়, বাসনের কেন এত আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। ছেলে খেয়ে দে পড়তে বেরিয়ে যাচ্ছে, আর আমি একটু বেরাচ্ছি, আমার একটু দরকার আছে, তাই জন্য আমাকে একটু বেরাতে হচ্ছে। খবর কি আপনার? খুঞ্চু খুঞ্চু কি ব্যাপারটা, কি ব্যাপার কি আপনার? খাবার রেডি আছে, যান খেয়ে নেন, বুঝেছেন? আমিও বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে হলো এই যে পুজোর জিনিসগুলো সব জলে দিতে যাব। অনেকদিন ধরে রয়েছে, দেওয়া হচ্ছে না, আজকে তাই জন্য ভাবছি গিয়ে দিয়েই আসি। হাঁটতে হাঁটতে চলেও এসেছি। আমাদের এখানে একটা পুকুর আছে, সেখানেই ঠাকুরের জিনিসপত্র, পুজোর যার জিনিসপত্র থাকে না, সেইগুলো সব রেখে দিয়ে যাই।
ওই ওখানে বুঝে যাবে।
এইখানে রেখে দিলাম। আর দেখো কত বড় পুকুর।
আপনি একাই এই কাজে, একাই আপনার মাল কাজে একাই।
দিয়েছি, দিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। আমাদের খুব সুবিধা, পুজোর যত জিনিসপত্র এখানে দেওয়া যায়, বেশ ভালো। পুকুরটা এখন একটুখানি কচুরিপানায় ভরে গেছে, এক সময় ছিল না, কিন্তু এখন দেখছি বেশ কচুরিপানায় ভরে গেছে। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে বাড়ির সংসারের সব তো কাজ করে ফেলেছি, এখন বাড়ি গিয়ে দেখি, সংসার কাজ তো শেষ হয় না, যেগুলো বাকি আছে সেইগুলো করব। আর মায়ের মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, এই দেখো মায়ের মন্দিরটা দারুণ সুন্দর। বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, আর এখন আমি আর মা যাচ্ছি হচ্ছিল একটু নিম পাতা পাড়তে, দেখা যাক পারতে পারি কি না। হ্যাঁ, ঠিক আছে, আর লাগবে?
হ্যাঁ।
হ্যাঁ
আর এই পাশেরটা নিয়ে এসো, এই পাশেরটা নিয়ে এসো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, আর লাগবে না।
গাছে আটকে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
বাবা নামি, লগিটা ফাউ ফাউ এনেছে।
হ্যাঁ নাও
ও মা,
নাও। হ্যাঁ।
চল। নিম পাতা নিয়ে চলে এসেছি, আর কিছুটা এর থেকে না কচি কচি পাতা রেখে দিয়েছি, নিম বেগুন খাবো বলে। ভীষণ ভালো লাগে নিম বেগুন খেতে। দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো কিছুটা রেখে দিয়েছি, এই দিয়ে নিম বেগুন ভাজবো। আর এইগুলো একটা কাজে লাগাবো। এটাকে এখন গরম জলে ভালোভাবে ফোটাবো, আগে ফুটিয়ে নিই, তারপরে দেখাবো যে এটা দিয়ে আমি কি কাজ করব। তুমি ওকে নিয়ে কোথায় যাচ্ছ গো?
স্নান করবো,
আরে না না, ওকে চান করিও না, ঠান্ডা লেগে যাবে কিন্তু, আমি বলে দিলাম কিন্তু। ও ঘুমের মধ্যে রয়েছে, তুমি ওকে চান করাবে?
কিচ্ছু হবে না।
ই রাম, দেখো কেমন ই কানে যেন না যায় গো, কানে যেন না যায়, আমার গেদুর কি হবে গো?
ও বুঝতে পেরে যাচ্ছে, ও বুঝতে পেরে যাচ্ছে। না রে মা, কোথাও যাবে না।
ওরে লাফাচ্ছে দেখো কি। সাবধানে সাবধানে করাও। আমার একদম ভালো লাগে না, ভীষণ ভয় করে। ও ছোটো তো, কোনোদিন স্নান করেনি, আজকে ওর বাবা নিয়ে গেছে স্নান করাতে, জানি না কি হবে। আমি এখানে দরজা বন্ধ করে রেখেছি বাথরুমের, এই যে দেখো, এই যে দরজাটা বন্ধ করে রেখেছি যাতে ও বেরিয়ে না যায়, সেই জন্য। ও সমস্যারে চিৎকার করছে মাঝে মাঝে। ওই দেখো গলার আওয়াজও পাল্টে গেছে, দেখো কি হচ্ছে বাবা রে।
ভালো করে মেজে রাখি কিন্তু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেরিয়ে না যায়, দাঁড়া দাঁড়া, আসো আসো আমার কাছে আসো আসো।
বারান্দা নিয়ে।
বাবা রে, প্রথমবার চান করেছে, কি করবে বুঝে পারছে না রে। ঘুমাবে বলে রেডি হয়েছিল, তাকে দিয়েছে চান করে। না বসো, এইবার তোমাকে সুন্দর করে মুছিয়ে দেবো, আর তুমি এখানে গরমের মধ্যে থেকো। কি অবস্থা হয়ে গেছে। আসো আসো, এখানে আসো বাবা, এখানে আসো সোনা, এখানে আসো।
ও বলবে আমি আর বাড়িতে আসবো না।
আর বাড়ি আসবে না, আর এসে শোবে না, ঘুমাবে। আর সেই সময় এরকম অত্যাচার, কথা বলতে পারছে না।
হুম। কানটা একটু পরিষ্কার করে দাও, ঢুকে যায়নি তো?
ওকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন এখানে রোদ পড়ে তো, তাই রোদের মধ্যে থাক কিছুক্ষণ। আর আমি এখন খেতে যাব, অনেক বেলা হয়ে গেছে, আগে খেয়ে আসি। আর এ এখানে নিজেই নিজেকে শোকাবার চেষ্টা করছে, যদি না শোকায় তাহলে পরে একটুখানি ড্রায়ার দিয়ে দেবো। প্রথমবার চান করেছে তো নিজে একটু ভয় পেয়ে গেছে, ঘাবড়ে গেছে। কি ভাল লাগছে না চান করে?
ঘড়িতে 4:30 বাজে আর আমি এখন ছাদে চলে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে টুমিয়ে তারপরে এখন ছাদে এসেছি। আর এই যে এটা কি বলো তো, দুপুরবেলা বলছিলাম না যে নিম পাতা গরম জলে ফুটাবো, সেটা ফুটিয়ে বোতলে করে নিয়ে চলে এসেছি। এইটা এখন সব গাছে স্প্রে করব, কারণ আমার বেগুন গাছগুলো দেখছি কেমন পাতা খেয়ে খেয়ে যাচ্ছে, আর টমেটো গাছগুলো ভালো, মানে সব জায়গায় কেমন পোকা পোকা ভালো হচ্ছে না, তাই এগুলো একটু স্প্রে করে দেখব যে জিনিসটা ভালো হয় কি না। আর এই নিম অয়েল মানে নিম তেলটা না বেশ ভালো উপকারী, তাই জন্য নিম পাতা ফুটিয়ে এটা তৈরি করেছি। দুদিন তিন দিন অন্তর অন্তর দেবো। আজকে করেছি তো আজকে আর দেবো না, কালকে দেবো। আজকে জাস্ট এটাকে এখানে রেখে যাব, কালকে বিকাল থেকে দেওয়া শুরু করব। ছাদ থেকে চলে এসেছি গাছের পরিচর্যা করে, আর রান্নাঘরে দেখাচ্ছি
করছি রান্না করে দেখাচ্ছি, কি দেখাচ্ছি?
এই যে কফি করছে নিজের জন্যে, আমাদের জন্যে করবে না, যেহেতু আমি করবো না বলেছি তাই জন্য নিজের জন্যে
নিজের জন্যে।
কফি করছে। নিজের জন্যই তো করছো।
হ্যাঁ, নিজের জন্য কি করবো আর? তোমাকে বললাম করতে পারলে না, তা নিজের জন্য করতে হবে না আমাকে?
তুমি কফি করো, আমি একটু নিচ থেকে হেঁটে আসি।
কে বল?
ছেলে পড়ছে, একটু খেয়াল রেখো। সব দেখে পড়বি, কোনোটা ইয়ে করবি না, বাবার জন্য বলতে না হয়। সন্ধ্যা হয়ে গেছে, সুব্রত কফি খেয়ে বেরিয়ে গেছে। এখন ঘরে আমি আর ছেলে রয়েছি। ছেলে পড়ছে, কালকের সায়েন্স পরীক্ষা, আর আমি ওর পাশে বসে আছি। শুধু তো বসে নেই, বসে বসে টিফিন খাচ্ছি। আজকে টিফিনে কি আছে বলো তো? চপ আর মুড়ি, আলুর চপ আর পেঁয়াজি, এই দিয়ে বিকালের টিফিনটা করছি। ওর পড়া হয়ে গেলে তারপর আবার রাত্রে খাওয়া দাওয়ার জোগাড় করতে যাব। মেন মেন জায়গাগুলো দেখবো। কিরে উঠবি না? কত ঘুমাবি তুই আজকে? এখন আমি যাব হচ্ছে হলো তরি তরকারি গরম করতে, রাত্রে খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু এ কিছুতে কোল থেকে নামবে না। আজকে যেহেতু স্নান করানো হয়েছে না ওকে, এমন ঘুম ঘুমাচ্ছে, এমনি ঘুম কাতুরে, আর স্নানের পর জম্মের ঘুম ঘুমাচ্ছে, কিছুতে নিচে রাখা যাচ্ছে না, নিচে রাখলেই কোলে, নিচে রাখলেই কোলে, আর কোল থেকে নামাবো কি? দেখেন কিভাবে ঘুমাচ্ছে। আর কাপড় মুখে দিয়ে দেখা, এই দেখ
আচ্ছা।
আমার কাপড়টা মুখে দিয়ে উনি ঘুমাতে থাকে, কিছুতে নামবে না কোল থেকে। এই যে নামিয়ে দেবো তো একটু পরে, এই দেখ কাপড় ছাড়বে না, যদি ওকে আমি ছেড়ে দিয়ে চলে যাই। কখন করবো রে তোর তরকারি গরম, সবাই খাবে তো, জানি না কি করবো আজকে।
মহারাজার মতন বসে রয়েছে উনি, চোখ খোলে না, চোখ বন্ধ। আমি আস্তে আস্তে মা এদিকে গরম বসিয়ে দিয়েছে সব কিছু, মা গরম করছে।
বোমা,
কি বললে বলো?
হ্যাঁ বোমা, আজকে তাড়াতাড়ি খেয়ে নেব। আমি গরম করছি সব।
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে, হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তুমি ঘুরে আসো, এসে খেয়ে নেবো।
মাকে বললাম তুমি তরকারিগুলো গরম করো, বলছি তারপর খেয়ে নেবো। হ্যাঁ নিচে একটু হেঁটে আসি, নিচে কাউকে দেখলে হাঁটতে ইচ্ছে করে, একা একা একটু ভালো লাগে। গরম কেন গো? ঠান্ডা বেরোচ্ছে হ্যাঁ, ঠান্ডাটা কমেও কমছে না। রাত্রের খাবার নিয়ে বসে পড়েছি, এখন খেয়ে দিয়ে বিছানা পেতে শুয়ে পড়বো। আর কালকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কারণ কালকে আবার ছেলের পরীক্ষা আছে না, তাই জন্যে আমি খেয়ে দিয়ে উঠে তারপরে বিছানা পাতবো, তারপরে শোয়া। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আর আজকের মতন টাটা।
ডিমের কুসুম রাখতে একটু ডিমের কুসুম রাখতাম, খেয়ে দিয়ে ভাত মেখে দিতাম।
ডাইনিং টেবিলে বসে রয়েছে, ডাইনিং টেবিলের উপর বসে দেখে আছে আমি কি খাচ্ছি। এ কি অবস্থা, নিচে বসতে পারে না সে।
হুম।